দুই টাইগার বোলারকে নিয়ে প্রায় কোটি টাকা খরচা করেছে পিএসএল এর দুই ফ্র্যাঞ্চাইজি তবে প্রশ্ন হলো এই টাকার পুরোটাই কি পাবেন নাহিদ কিংবা রিসাদা নাকি কিছুটা কম বেশি হবার সম্ভাবনা আছে আর হলেও সেটা কোন নিয়মে কাজ করবে এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই ভক্তদের তাই পিএসএল খেলে এবার কত টাকা নিয়ে দেশে ফিরবেন দুই টাইগার বোলার তার বিস্তারিত থাকছে রিপোর্ট পিএসএল এর মঞ্চে এবার দুর্দান্ত এক সময় পার করছেন লেগ স্পিনার রিশাদ হোসেন আসরের শুরু থেকে শাহিন আফ্রিদির দল লাহোর কালান্দার্সের জার্সিতে যোগ দিয়েছেন টাইগার লেগি এদিকে এবারে পিএসএল এর রিশাদের মতো নাহিদ রানাও রীতিমতো বড় এক নাম গেল দিনই নিজ দল পেশোয়ার জালমির হয়ে খেলতে পাকিস্তানে উড়াল দিয়েছেন তিনি এমনকি মা মাঝরাতে তার টিম হোটেলে পৌঁছানোর এক সুদৃশ্য ভিডিও দিয়ে ফেসবুকে পোস্ট করেছে পেশোয়ার এছাড়া পিএসএল এ দল পেয়েছিলেন লিটন কুমার দাসও তবে চোটের কারণে কোনো ম্যাচ না খেলে দেশে ফিরতে হয়েছে টাইগার ওপেনার কে তাই টাইগার ক্রিকেটারদের মধ্যে এই মুহূর্তে পিএসএল এ আছেন কেবল রিশাদ আর নাহিদ রানাই এদিকে পিএসএল এর চলমান আসরে খেলে কত টাকা নিয়ে দেশে ফিরবেন এই দুই টাইগার ক্রিকেটার তা নিয়েও আগ্রহের কমতি নেই ভক্ত সমর্থকদের এর আগে লাহোরে অনুষ্ঠিত জানুয়ারির জমজমাট নিলামের টেবিল থেকে বেশ চড়া মূল্যেই দল পায় টাইগাররা এবারের ড্রাফটে যদিও নাম ছিল প্রায় উনচল্লিশ বাংলাদেশি ক্রিকেটারের যাদের মধ্য থেকে কপাল খুলেছিল মাত্র তিনজনের তবে চলমান এই আসরে সবচেয়ে বেশি দামে দল পেয়েছেন টাইগার পেসার নাহিদ রানা নিলামের টেবিলে গোল্ডেন ক্যাটাগরি থেকে এই পেসারকে দলে ভেরায় পেশোয়ার জালমি আর নাহিদকে নিতে দলটির গুনতে হয়েছে পঞ্চাশ হাজার মার্কিন ডলার যা বাংলাদেশি টাকার হিসেবে দাঁড়াবে প্রায় ষাট লাখ টাকার মতো অন্যদিকে ড্রাফটের সিলভার ক্যাটাগরি থেকে দল পায় লেগ স্পিনার রিশাদ হোসেন আর তাকে ফেরাতে প্রায় পঁচিশ হাজার মার্কিন ডলার খরচা করেছে লাহোর কালান্দার্স যার অঙ্কটা টাকার হিসেবে ঠেকবে প্রায় 30 লাখ টাকায় এখন প্রশ্ন হলো এই টাকার পুরোটাই কি পাবেন নাহিদ কিংবা রিসাদরা নাকি কিছুটা কম বেশি হওয়ার সম্ভাবনা আছে আর হলেও সেটা কিভাবে কাজ করবে প্রথমে রিসাদকে দিয়ে শুরু করা যাক যেহেতু আসরের প্রথম দিন থেকেই তিনি দলের সাথে যুক্ত হয়েছে। আর বিসিবি থেকেও পুরো আসরের জন্যই এনওসি পেয়েছে। তাই পুরো আসর জুড়ে এই দলের সাথে থাকার সুযোগ আছে তার ফলে সিলভার ক্যাটাগরিতে থাকার কারণে ত্রিশ লাখ টাকার পুরোটাই পাবেন তিনি এছাড়া ব্যক্তিগত বিভিন্ন পুরস্কারের হিসাব তো থাকবেই যদিও দেশের বাইরে উপার্জিত এই অর্থের জন্য কিছুটা ট্যাক্সও দিতে হবে টাইগার লেগির অন্যদিকে চলমান জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচে থাকায় আসরে শুরু থেকে পেশোয়ারের সাথে যোগ দেননি নাহিদ বরং তিনি যখন যোগ দিলেন তখন পাঁচ ম্যাচ ইতোমধ্যেই শেষ জালমি যদি তার দল এখন ফাইনাল পর্যন্ত যায় তাহলে নাহিদের সামনে সুযোগ আছে আরো সাতটি ম্যাচে সেক্ষেত্রে ষাট লাখ টাকার হিসেবে পরের সাত ম্যাচের জন্য পঁয়ত্রিশ লাখ টাকা পাবেন তিনি এছাড়া ব্যক্তিগত অর্জন বা ট্যাক্সের হিসেব চুকিয়ে বাদ বাকি টাকা নিয়ে দেশে ফিরবেন তিনিও অর্থাৎ সব মিলিয়ে দুই টাইগার ক্রিকেটারের পকেটে ঢুকতে যাচ্ছে প্রায় পঁয়ষট্টি লাখেরও বেশি পরিমাণ অর্থ